সবার জন্য মর্যাদা, স্বাধীনতা ও ন্যায় বিচার এই প্রতিপাদ্যকে বাস্তবায়নের লক্ষ্যে Human Rights and Environment Development Association Comilla জেলা দক্ষিণ কমিটির উদ্যোগে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকালে দিবসটি উপলক্ষে কুমিল্লা টাউন হল মাঠ থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি কান্দিরপাড় এলাকায় প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় টাউন হল মাঠে এসে শেষ হয়। পরে সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলামের সঞ্চালনায় এবং সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে টাউন হল মুক্তিযুদ্ধ কর্নারে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি ছিলেন কুমিল্লা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ নুরুর রহমান খান। বিশেষ অতিথি ছিলেন হিউম্যান রাইটস সংগঠনের চেয়ারম্যান মোহাম্মদ এনামুল হক ভূঁইয়া, কুমিল্লা আইনজীবী সমিতির ট্রেজারার ও সংগঠনের উপদেষ্টা অ্যাডভোকেট মফিজুল ইসলাম, উপদেষ্টা ওবায়দুল ইসলাম বাবর, মহানগর কমিটির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আবুল কাসেম। এ সময় চৌদ্দগ্রাম চান্দিনা উপজেলা কমিটির সদস্য, কুমিল্লা জেলা দক্ষিণ কমিটির সদস্য সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।